আর্জেন্টিনার তারকা গোল মেশিন খ্যাত লাওতারো মার্তিনেজের দুর্দান্ত দাপটে ইন্টার মিলান বায়ার্ন মিউনিখকে উড়িয়ে দিল 4-3 গোলের ব্যবধানে এবং সেমিফাইনালের টিকিট হাতে নিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের। আর্জেন্টিনা গোল মেশিন লাওতারো মার্তিনেজের দুর্দান্ত দাপটের গোল, ইন্টার মিলানের জয়, সেমিফাইনালের টিকিট হাতে পাওয়া এবং কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখকে উড়িয়ে দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আজ রাতে শেষ ম্যাচের মুখোমুখি লড়াই করেছেন বায়ার্ন মিউনিখের বিপক্ষে ইন্টার মিলান। সেখানে বায়ার্ন মিউনিখরা নিজেদের ঘরের মাঠে আতিথ্য দিয়েছে ইন্টারকে। অবশ্য ইন্টার মিলানরা এক গোলে এগিয়ে থেকেই এই ম্যাচে মাঠে নেমেছিল। এই ম্যাচে মাঠে নেমে শুরু থেকে দুর্দান্ত আধিপত্য করতে থাকেন বায়ার্ন মিউনিখরা। নিজেদের ঘরের মাঠে আধিপত্য করছিলেন অনেক বেশি, ইন্টার মিলানকে পাত্তাই দিচ্ছিলেন না, গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন, কারণ এক গোলে পিছিয়ে রয়েছেন তারা। এরপরে ইন্টার মিলানরাও দুর্দান্ত আধিপত্য করেছেন, কিন্তু দুর্দান্ত আক্রমণের সঙ্গে ম্যাচ শেষ করলেও প্রথমার্ধে কোনো দল কোনো গোলের দেখা পায়নি। এবারও এগিয়েই থাকলো ইন্টার মিলানরা এক গোলে। সবকিছু মিলিয়ে ইন্টারের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন বায়ার্ন মিউনিখের অ্যাটাকাররা। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেই গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন দুই দলই। এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেই গোলের দেখা পেতে মরিয়া দুই দলই। এতে করে মাত্র 52তম মিনিটেই ইংল্যান্ডের তারকা হ্যারি কেইন দুর্দান্তভাবে এক বুলেট গতির শটে ইন্টার মিলানের জাল ক্ষতবিক্ষত করে সমতা ফেরান বায়ার্ন মিউনিখকে। এরপরে অবশ্য লাওতারো মার্তিনেজ জ্বলে ওঠে আগুনের মতো 58তম মিনিটে। এই গোলের মাত্র 6তম মিনিটের মধ্যেই একটি গোল করে আবারও ইন্টার মিলানকে এগিয়ে দেন। এই ম্যাচে 1-1 ড্র করলো, কিন্তু আগের এক গোল মিলে 3-2 গোলের ব্যবধানে এগিয়ে গেল ইন্টার মিলানরা। লাওতারো মার্তিনেজের এই দাপটও দেখলো সেই সময় ফুটবল বিশ্ব। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন, গোলের দেখা পাওয়ার পরে আরো গোলের দেখা পেতে মরিয়া ইন্টার মিলান আগুনের মতো জ্বলে উঠাতে পারভার্ড 61তম মিনিটে আর একবার গোল আনন্দে মাতান ইন্টার মিলানকে। এতে করে একদম বড় ব্যবধানে এগিয়ে যায় লাওতারো মার্তিনেজের ইন্টার মিলান। অপরদিকে বায়ার্ন মিউনিখরা নিজেদের ঘরের মাঠে সমতায় ফিরতে অনেক রকম চেষ্টাই করেছেন। শেষ পর্যন্ত 76তম মিনিটে দিয়ের আবারও একটি গোল করে আনন্দ উল্লাসে মাতেন এবং গোলের ব্যবধান কমান, কিন্তু আগের সেই এক গোল মিলে লাওতারো মার্তিনেজের দল এগিয়ে থাকলো এক গোলের ব্যবধানে। শেষ পর্যন্ত দুই ম্যাচের গোল ব্যবধানে 4-3 গোলের ব্যবধানে সেমিফাইনালের টিকিট হাতে পেল ইন্টার মিলান। লাওতারো মার্তিনেজের দাপট দেখল ফুটবল বিশ্ব এবং বায়ার্ন মিউনিখ মারাত্মক লেভেলের খেলা দেখানোর পরেও 2024-25 মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই quarter final high voltage match থেকে হেরে সেমিফাইনালে ওঠার টিকিট অনিশ্চিত করে কান্না করে এই মাঠ ছাড়লেন নিজেদের ঘরের মাঠে।